আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চার নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের চার নেতাকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদিমজি ইপিজেড এলাকায় একটি গার্মেন্টস কারখানার জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি ও ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে জুলাই গণহত্যার মামলা আইসিসিতে পাঠানোর পরামর্শ টবি ক্যাডম্যানের। অন্তর্বর্তী সরকারকে জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের গণহত্যার মামলাগুলো নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি পাঠানোর জন্য অনুরোধ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি প্রধান প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। এরপর জানিয়ে দিব, এবছর জাতীয় নির্বাচন আয়োজন কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ। অন্তর্বর্তী সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি, ফলে এ অবস্থায় চলতি বছর জাতীয় নির্বাচনের আয়োজন করা কঠিন হবে বলে মনে করেন নবগঠিত রাজনৈতিক দল এনসিপি। এদিকে নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগ নেতা রাব্বি গ্রেপ্তার। চাঁদপুরের হাজীগঞ্জে আজাদ সরকার হত্যা মামলার অন্যতম আসামি নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের জেলা সহ সভাপতি ও হাজীগঞ্জ পৌর ছাত্রলীগের সাবেক সাংসদ মেহেদী হাসান রাব্বিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, আজ ঐতিহাসিক সাতই মার্চ। আজ ঐতিহাসিক সাতই মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। ঢাকার রেসকোর্স অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে লাখো জনতার উদ্যোগে বঙ্গবন্ধু বলেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ঘোষণার পর স্বাধিকার আন্দোলন ঘোষণার ত্বরান্বিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চার নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের চার নেতাকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা হলেন যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, যুগ্ম সদস্য সচিব সৈয়দ আবদুল্লাহ, যুগ্ম সদস্য সচিব রাকিব হাসান সুজন ও সংগঠক সাফওয়ান ইফাজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের আহ্বায়ক আল শাহরিয়ার ও সদস্য সচিব জহুরুল তানভীর বৃহস্পতিবার ছয় মার্চ এ সংক্রান্ত অনুমোদন দেন। বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে তাদের কোনো কার্যক্রমের দায়ভার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর নেবে না। জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজী ইপিজেড এলাকায় একটি গার্মেন্টস কারখানার জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি ও ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের লোকজন প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করে এবং ছয়টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করে। এ ঘটনায় অন্তত দশজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আদমজী ইপিজেড অবস্থিত ইউনিভার্সাল নামের একটি গার্মেন্টস কারখানার জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি রাকিবুল রহমান সাগর এবং স্থানীয় বিএনপি নেতা রুহুল আমিন গ্রুপের মধ্যে। এর জের ধরে বৃহস্পতিবার ছয় মার্চ বিকেলে দুই গ্রুপের সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষ আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একে অপরের উপর হামলা চালায়। ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষের এক পর্যায়ে ছয়টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। সংঘর্ষে অন্তত দশজন আহত হন এবং তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, সংঘর্ষের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। এ ঘটনায় স্থানীয়রা চরম আতঙ্কে রয়েছে এবং গার্মেন্টস এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। ব্যবসায়ীরা নিরাপত্তার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রশাসন সার্বিক পরিস্থিতির উপর কড়া নজরদারি চালাচ্ছে।
জুলাই গণহত্যার মামলা আইসিসিতে পাঠানোর পরামর্শ টবি ক্যাডম্যানের। অন্তর্বর্তী সরকারকে জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের গণহত্যার মামলাগুলো নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি পাঠানোর জন্য অনুরোধ করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি প্রধান প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই অনুরোধ করেন। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ Toby Cadman Bosnia, Kosovo, Rwanda, Yemen, Syria ও ইউক্রেন নিয়ে কাজ করছে। জুলাই গণহত্যার বিচারের জন্য ঢাকা কিভাবে হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতকে জানাবে সাক্ষাতে সে বিষয় নিয়ে বিস্তারিত আলাপ হয়। বাংলাদেশের ন্যায় বিচার চাওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা ও ভূমিকা এবং দায়িত্ব নিয়েও আলোচনা হয়। আলোচনায় উল্লেখ করা হয়, বিদেশি রাষ্ট্র কর্তৃক পলাতক আসামিকে রক্ষা পরিপূরক তার নীতির অধীনে আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা অপরাধীদের পূর্ণ জবাবদিহি করার জন্য দুটি প্রতিষ্ঠানকে ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত। বিগত বছরগুলোতে শেখ হাসিনার শাসনামলে সংঘটিত নৃশংসতা, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সংঘটিত নৃশংসতার বিচার নিশ্চিতের কাজ করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিসিটি। আইনি কাঠামো এবং বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হয় এ সাক্ষাতে। টবি ক্যাডম্যান আইসিটি আইন এবং নিয়ন্ত্রক কাঠামোতে সংশোধনের পরামর্শ দেন। পূর্ববর্তী স্বৈরাচারী শাসন থেকে স্পষ্টভাবে বিদায় নেয়ার জন্য প্রতিষ্ঠানটির নাম পরিবর্তনের বিষয়টি গুরুত্বপূর্ণ। এবছর জাতীয় নির্বাচন আয়োজন কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ। অন্তর্বর্তী সরকার এখনও জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি। ফলে এ অবস্থায় চলতি বছর জাতীয় নির্বাচনের আয়োজন করা ঠিক হবে না বলে মনে করেন নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন তিনি। গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যান। এই অভ্যুত্থানের কেন্দ্রীয় ভূমিকা রাখেন নাহিদ ইসলাম। গত বছরের আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হলে সেখানে দায়িত্ব পান নাহিদ। পরে নতুন রাজনৈতিক দলে যোগ দিতে গত পঁচিশে ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করেন। চলতি মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবছর শেষে বা আগামী মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এমন প্রেক্ষাপটে নাহিদের সঙ্গে কথা বলে রয়টার্স।
নাহিদ বলেন, গত সাত মাস ধরে আমরা আশা করেছিলাম স্বল্পমেয়াদী বিভিন্ন সংস্কারের মাধ্যমে পুলিশ ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা সম্ভব হবে। তা কিছুটা করা সম্ভব হলেও আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বর্তমান পুলিশিং সিস্টেম ও আইন শৃঙ্খলা পরিস্থিতির আলোকে আমি মনে করি না জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। এনসিপির প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম কোনো রাজ আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন নাহিদ। ডক্টর ইউনূস নির্বাচন অনুষ্ঠানের যে সময়সীমা উল্লেখ করেছেন তা নিয়ে এই প্রথম গুরুত্বপূর্ণ কোনো রাজনীতিবিদ সন্দেহ প্রকাশ করলেন।